Oh my God, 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 লা ইলাহা ইল্লা আনতা। আবার ছুটে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ও মাই গড, ওই ভাইটারে গুতা দিছিল, ভাই কি অসুস্থ হয়ে পড়ছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এর হাতে একে আমাকে আক্রমণ করার আগ মুহূর্তে কিন্তু এই ভাইকে আসলে মানে গুতা মাইরা ফালাই দিছে। তার হাতে মনে হয় বেশিটা ব্যথা পেয়েছে। এই ভদ্রলোক আসলে কিন্তু আইসক্রিম বিক্রিওয়ালা, আল্লাহ মাফ করুক। হালকা একটু মাথায় পানি দিয়ে দেন, ওনার হাতটায় মনে হয় বেশি ব্যথা পাইছে। ভাই হাতে হাতে একটু ইয়া দিয়ে ডলা দেন। এই ভদ্রলোককে গুঁতো দেওয়ার পর পরই আমার কাছে চলে আসছিল। উঠায় একটু বসান সাইডে, সোজা করে বসান কোথাও। হ্যাঁ হ্যাঁ, ওনার এই গাড়ি, এই গাড়ি ওনারই। ওনার একটু সাইডে নেন না, কোথাও সাইডে নেন। এরা ইয়ার কি করতেছে, যাইতে চাচ্ছে, মানে কাউকে গুতানোর চেষ্টা করতেছে বা কিছু, ও মানে একটা অস্থিরতা ফিল করতেছে। এই যে, এই যে লাইটের আলো, এই যে দেখেন আসলে মানে এটাকে কিভাবে ওরা কিনে নিয়ে আসছে, যে মালিক যে কিনে নিয়ে আসছেন, এই যে, এই যে, এই যে দেখছেন, মানে ও একটু পর পরই এরকম ছুটে যাওয়ার চেষ্টা করতেছে। আল্লাহ মাফ করুক। তো যাই হোক, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যে যেখানে আছেন লাইভে যদি যুক্ত থাকেন অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাই যাতে দেখতে পায়। এই যে মহিষটা দাঁড়িয়ে আছে, ও কাউকে সহ্যই করতে পারতেছে না, কারণ ওর টেনশনই হলো হয়তো ওর ফ্যামিলিতে চলে যাবে, এছাড়া আর কিছুই না আমার মনে হয়। সবাই সাথে থাকবেন আশা করতেছি। শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বড় ভাই, বড় ভাই, কিভাবে আসলে মহিষটাকে রশি দিয়ে আটকানোর চেষ্টা করতেছে আমরা একটু দেখানোর চেষ্টা করব। বুঝতে পারবেন। ওই ভাই গেল কই? ওই আইসক্রিম ওয়ালা গেছে? আইসক্রিম ওয়ালা চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাস্তা কিন্তু অলরেডি ব্লক হয়ে গেছে। সবাই গাড়ি ঘোরানোর জন্য এই রাস্তা পুরা তালতলা মার্কেটের যে রাস্তা পুরোটাই কিন্তু ব্লক হয়ে গেছে, কারণ সামনে যেতে ভয় পাচ্ছে সবাই, কারণ যে কোনো গাড়ি পাবলিক, মহিষ মানে একদম কঠিন পাগলা, সবাই কিন্তু তাকে আটকানোর জন্য চেষ্টা চলছে ভাই।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে মহিষটাকে আটকানোর জন্য এখন পর্যন্ত সেই প্রচেষ্টা কিন্তু কন্টিনিউ আছে। আর এখানে উৎসুক জনতার ভিড়গুলো যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটা পরিস্থিতি এখানে। সবাই কিন্তু আসলে কি হচ্ছে এটা দেখার চেষ্টায় আছে সবাই, সাথে আমিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টায় আছি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সর্বশেষ মোটামুটিভাবে কিন্তু একটা রশি দিয়ে তাকে আটকানোর পরিস্থিতি তৈরি হয়েছে। আর সবাই কিন্তু মোটামুটি আরো চেষ্টা করতেছে কঠিনভাবে যাতে আটকানো যায়।
কামতাছে ভাই, কামতাছে,
হ্যাঁ, টানতেছে মহিষ,
চোখেটা পানি
টানবে না কি করবে রে? ও তো বাড়ি খাইছে, কয়েকটা গাড়ি রে মাইরে দিচ্ছে না, কোথায় বাড়ি খাইছে না। ও প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উৎসুক জনতার ভিড় সাথে কিন্তু ইয়াটাকে আটকাচ্ছে। ভাই ভাই ছুটে গেলে আবার কিন্তু দৌড়ে পারবেন না, একটু পিছিয়ে যান, আর ছুটবে না। ওই যে মাথা দেখছেন, মাথায়, ও মাই গড।
ওটা প্রাইভেট কারও গুতা মারছে একবারে, প্রাইভেট কারের অবস্থা কি কাল করলে।
প্রাইভেট কারে কি যাত্রী ছিল না?
যাত্রী ছিল না, গাড়ি উল্টায় গেছিল প্রায়।
ও মাই গড। না ও
ওই প্রাইভেট কার ছাড়তে মিনিমাম 2 লক্ষ টাকা লাগবে।
ইন্নালিল্লাহ, ওই গাড়ি কই গেছে গা?
ওই গাড়ি
ওরা জীবনে বাঁচছে এটাই মনে করছে, ওরা চোখ বান্ধার চেষ্টা করতেছে।
আইসক্রিম ওলার ভাই হাত ভাঙে গেছে ওইটা যে।
প্রিয় দর্শক, মহিষটাকে এখন, ও সরি বড় ভাই, আমি লাইভে আছি,
কমেন্টে রিপ্লাই দিবেন।
কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই এখন কেমনে দিব ভাই?
লাইট মারছে, লাইট মারছে, এখন একটু ক্লিয়ার দেখা যাচ্ছে বস। এই যে সেই পাগলা মহিষ যে আমাকে গুতা দিতে চেয়েছিল, আরো অনেকগুলারে গুতা দিয়ে সে কিন্তু নষ্ট করছে, একটা প্রাইভেট কারকে উল্টাই ফেলেছে, এরকমই শুনতে পেলাম। আর আমি তো অনেক পরে এসেছি আর কি খুঁজতে খুঁজতে। প্রিয় দর্শক, যে তালতলা মার্কেট বুঝেন তো এখানে সেরকম একটা পরিস্থিতি। আজকের বিনোদন মানে বিনোদন না, বিনোদনের মধ্যে অনেকেরই ক্ষতি হয়ে গেছে অলরেডি। রিক্সা, আইসক্রিমওয়ালা, প্রাইভেট কার, সামনে যেটা পড়ছে সেটা কি ধাক্কায় এরপরে চলে আসছে। এই মহিষটা কিন্তু একদম খিলগাঁও থেকে তালতলা মার্কেট পর্যন্ত ছুটে আসছে, আপনারা কিন্তু দেখতে পেয়েছিলেন। তো আমি আসলে খিলগাঁও থেকে গাড়ি নিয়ে মানে চলে আসতে আসতে এই খিলগাঁয়ের যে পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখানো সম্ভব হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে যে একজন আইসক্রিম ওয়ালা ছিল, মহিষটা তাকে গুঁতা দিয়েছে। আমার লাইভে যুক্ত আছে, মানে লাইভে ভিডিও আছে যে ও যাইতেছিল, এমন টাইমে মহিষটা কিন্তু তাকে গুঁতা মেরে ফেলে দিছে। আমি দেখেছি বা আমার এই লাইভে ভিডিও আছে। তো ওনার হাতটা মনে হয় ভেঙে গেছে, তো উনি আসছে, আসলে সমস্যাটা বেশি হয়েছে আর তাকে নিয়ে আসলে খুব খারাপ অবস্থা। তাকে হয়তো মেডিকেলে নেওয়ার একটা প্রসেসিং চলতেছে বা চলবে, সেটা দাবি করতেছে। কারণ সাধারণ মানুষ, যেহেতু গরিব মানুষ, তাকে নিয়ে তো একটা চিন্তা করা উচিত। এটা হয়তো যে কোম্পানির মালিক তারাই করবে, যে মহিষের মালিক যারা। তো আপাতত আসলে মহিষটারে কিভাবে সমাধান করা যায় সেইটা নিয়ে হলো সম্পূর্ণ বিষয়, তারপরে ক্ষয়ক্ষতির চিন্তা ভাবনা। আসলে অলরেডি ওর চোখের যে বাঁধন কাপড় দিচ্ছিল এটা মনে হয় ছুটে গেছে, আবার সালা দিয়া বাঁধার চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কিন্তু এখন পর্যন্ত আপনাদের সাথে যুক্ত আছি। প্রায় 38 মিনিট কিন্তু আমার লাইভ টাইম চলতেছে, এখন পর্যন্ত মহিষটাকে শান্ত করার কত সুযোগ হয়নি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওখানে এত উত্তেজিত কেন ভাই?
যারে মেরে দিছে সে তার সাথে কি যেন বলে, এই আপনি মনে হয় মেরে দিছে।
আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি আসলে যে আইসক্রিমওয়ালাকে যে মহিষে গুঁতা দিয়ে ফেলে দিয়েছিল, তার হাত হয়তো ভেঙে গেছে, এরকম একটা অবস্থা, সেটা নিয়ে হয়তো দরবার চলতেছে। তো আমরা আসলে আপনাদেরকে বেশি ফোকাস দেব পাগলা মহিষের দিকে, যে মহিষটা আসলে শেষ পর্যন্ত তাকে কি করতে পারে বা কিভাবে তাকে তার নির্দিষ্ট স্থানে নিয়ে যাবে, আমরা সেটা দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, সবাই সাথে থাকবেন, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। এখন পর্যন্ত কিন্তু মহিষটি উত্তেজিতই আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
এখন হয়তো একটা প্লাস্টিকের ছালা দিয়ে তার চোখ ডেকে দেওয়া হয়েছে, কিন্তু যাই দিচ্ছে না কেন সব ছুটিয়ে ফেলতেছে কিভাবে জানি না। তো যাই হোক, এখনো কিন্তু উৎসুক জনতার ভিড় আপনারা দেখতে। ওরা কিছু খাওয়াইছে মনে হয়। মাই গড, ও আবারও ছুটবে আমার মনে হচ্ছে। ওর যে অস্থিরতা প্রিয় দর্শক, আসলে এটা বলার মতো না, কারণ আমি জানি না যে ও এত এক্সাইটেড কেন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওর চোখ বাঁধা, পা বাঁধা, তারপরও কিন্তু অস্থির, তারপরও অস্থির, ও ছুটে যাবে আবারও, এরকম একটা পরিস্থিতি। প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, সবার কাছে রিকোয়েস্ট। আর অবশ্যই বোবা প্রাণী নিয়ে একটু শান্ত থাকার চেষ্টা, যাতে সাবধানে চলাচল করতে পারে, সেই কারণে অন্তত সতর্কতা অবলম্বন করতে পারে, সেই কারণে হইলেও আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখনো কিন্তু উৎসুক জনতার ভিড় এখানে আছে তালতলা মার্কেটে, ঠিক মেইন সড়কে। মহিষ কি এটা? বন্য মহিষ?
বন্য গরু এই ধরনের ওই যে গোয়াল না গারল না কি জানি কয় ওটা, বাইন্দা রাখতে বান্দা নাকি খোলা?
মান্দা বান্দা কয়েক বাইন্দে রাখতে পারে না মেকন খোলা। এটা তো মনে হচ্ছে এরকমই বুন্নই, নাহলে ও যেভাবে জঙ্গলি ইয়া করতেছে।
জঙ্গলি তো, আর মানুষজন টাকার জন্য কিনা বেচে হতেও পারে।
ভাই আর কতক্ষণ
আসি আসি, এটা শেষ পর্যন্ত দেখা যাক।
এটা কি নিজে ছেড়ে দিবেন?
অলরেডি সাধারণ পাবলিক দেখতেছে ভাইয়া।
এই
হুম
মুষ্টা চোখটা খুলে কইরা কয়ে দেন
হুম
ভাই কি ইউটিউবার?
এটাকে এখানেই নিস্তব্ধ না করলে আর পারবে না, মনে হয় এখান থেকে নিতে পারবে না।
এখানে জবই মানে জবই দিতে হবে, না হয়
যা তো
এটা হচ্ছে ভাই কিছু পানি দিলে
জায়গা তারা।
না পানি গ্লান গ্লানে মাথা ডালছে, গায়ে ডালছে, কামায় নাই।
তাহলে এখান থেকে সরাসরি হস্তান্তর করলে আরো মানুষের ক্ষতি করবে, ক্ষয়ক্ষতি করবে।
এখন বুঝলেন, টান দেন গাড়ি।
ওর অস্থিরতা এখন পর্যন্ত কিন্তু আছে, আর সাধারণ উৎসুক জনতা কিন্তু এখানে এখনো ভিড় আছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মহিষটাকে অনেকেই সম্বোধন করতেছে যে এটা আসলে পাগলা মহিষ না, এটা মানে জঙ্গলি যে মহিষ আছে সেই মহিষের কথা বলতেছে অনেকেই। ঠিক জানি না, কারণ ওর যে আচার আচরণ ব্যবহার এটা আসলে একটু ডিফিকাল্ট মনে হচ্ছে। তো যাই হোক, সর্বশেষ আসলে কিভাবে এটাকে ম্যানেজ করে আমরা দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন। যে আল্লাহর রহমতে এখন পর্যন্ত মোটামুটি সবকিছু সেভ আছে। আর একজন অসুস্থ হয়েছিল, তাকে মেডিকেলে পাঠানো হয়েছে। তো যাই হোক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের বোবা প্রাণীকে <clears throat> manage করার মতো ওই রকম অ্যাবিলিটি নিয়ে তারা চলাফেরা করে অথবা তাদেরকে নিয়ে আসে।
আর বাইরে
Oh my God, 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 লা ইলাহা ইল্লা আনতা। আবার ছুটে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।